বইমেলাটা হচ্ছে আমাদের জ্ঞানের যে ভান্ডার সেটাকে সমৃদ্ধ করা। কিন্তু মানে এবার বইমেলার প্রতিপাদ্য বিষয় আমার মনে হচ্ছে না যে আসলে জ্ঞান ভান্ডার সমৃদ্ধ এরকম কোনো কিছু ছিল। একে তো যেসব রাইটাররা এসেছে বেশিরভাগই আর্ন করা রাইটার, আর হচ্ছে যারা আপনার ইউটিউবিং করে, আপনার টিকটকার, তারা হচ্ছে গিয়ে বই লিখছে, তাদের হচ্ছে গিয়ে লেখা বই এখানে আসছে, তাদের নিয়ে লেখা হচ্ছে। তো এটা যেমন একটা বিষয় ছিল। আর ২ নাম্বার যেটা ছিল সেটা হচ্ছে যে আমাদের যে প্রিভিয়াস যে পিএম ছিলেন, আওয়ামী লীগের যে পিএম ছিলেন, উনার শেখ হাসিনা, মানে সবচাইতে যেটা বিশ্রী লেগেছে, মানে আমার কাছে কখনোই মানবিক দিক দিয়ে এটাকে ভালো লাগেনি, যে ওনার হচ্ছে গিয়ে নিজের ছবি দিয়ে হচ্ছে একটা ডাস্টবিন করা হয়েছে, যে ডাস্টবিনে যেখানে ডাস্ট ফেলা হয়। তো আমি হচ্ছে গিয়ে যাব বইমেলাতে হচ্ছে আমার জ্ঞানের ভান্ডার সমৃদ্ধ করতে, বা ছেলেবেলা থেকে গিয়েছি, বা এটা হচ্ছে আমাদের পারিবারিক একটা সংস্কৃতিরই অংশ এক হিসেবে বলতে গেলে। তো সেখানে গিয়ে যদি ফার্স্টে হচ্ছে আমাকে সবার সাথে তাল মিলিয়ে হচ্ছে একটা সিনিয়র পারসন, একজন হচ্ছে শত মানে বর্ষিয়ান একজন দেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, এখন হয়তো নেই, কিন্তু ছিলেন তো উনি। তো তার সেইখানে তার ছবি হচ্ছে ইয়ে করা, অ্যাডজাস্ট করা, সেখানে হচ্ছে গিয়ে আমাকে ময়লা ফেলতে হবে। এতটা অভদ্র ফ্যামিলি এবং এতটা পালভার্টেড মানসিকতার মানুষ আসলে আমি না, এবং আমি ওইরকম ফ্যামিলিতে আসলে জন্ম হইনি। দেখেন, মানুষের সম্মান অসম্মানিত করা এগুলি আসলে আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের সৃষ্টি করেছেন তার দান। আজকে কে সম্মানিত হবে কে অসম্মানিত হবে এগুলি আসলে আমরা বলতে পারি না, কিন্তু মানুষের হাতে কিন্তু অসম্মানিত করার দায়িত্বটা তিনি দেননি। সেটা আপনি খ্রিস্টান ধর্মে যিশু বলেন, আপনি ভগবান বলেন, আল্লাহ বলেন, কোনো কোনো ধর্মেই কিন্তু আপনার অসম্মানিত করা, অসম্মান করা, কাউকে ছোট করা, কারো বিরুদ্ধাচারণ করা, অশ্লীলতা, এগুলি কিন্তু কোনো ধর্মেই নেই। তো যার জন্য হচ্ছে মানে আমার কাছে ওভারঅল এই সব কিছু মিলিয়ে মনে হয়েছে যে এবারের বইমেলাটা আমি বয়কট করব। এজন্য আমি এবার বইমেলাতে আসলে যাইনি এবং আমার ফ্যামিলির কেউ যায়নি। এখন এটা শুনে অনেকেই বলবে আমাকে যে আওয়ামী লীগের আমি, বা আমাকে হয়তো টাকা পয়সা দিয়ে এগুলি বলতে বলা হয়েছে। এটা সম্পূর্ণ ভ্রান্ত, সম্পূর্ণ ভুল কথা। আমি যদি আমার নিজের মত প্রকাশ করতে না পারি, আমাকে কেন কোনো দলের হতে হবে? এটা তো কোনো কথা না। আমি এর আগেও হচ্ছে আপনার ৩২শে বা আপনার ২১শে ফেব্রুয়ারিতে যখন গিয়েছি, আমার বাইক টুকটাক গিয়েছে, এখানে অনেকে দেখেছি মন্তব্য করেছে যে এটা আওয়ামী লীগের দালাল, তারপরে হচ্ছে টাকা পয়সা দিয়ে পাঠিয়েছে। আসলে এরকম কোনো কিছু না। আমি এদেশে থাকি, এদেশে হচ্ছে আমি জন্মগ্রহণ করেছি, আমি এদেশে থেকে আমি আমার নিজের মতামত দেবো, কেন সেখানে আমার দালাল হতে হবে? আর কথা হচ্ছে যদি কারোর বিপরীতে যায়, আমি যে কথাগুলি নিরপেক্ষভাবে বলবো, এটা যদি কারো বিপরীতে যায় তাহলে বুঝতে হবে যে সে নিশ্চয়ই অপরাধী। আমি তো জনগণের কাতার থেকে বলছি, আমি তো কারো সমর্থন পুষ্ট না।
এই তো ভাই ওভারঅল এজন্য আসলে এবার বইমেলাকে আমি বয়কট করেছি, যে কারণ হাজার হোক উনি বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, উনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনার কন্যা, এবং উনি যতটুকু পেরেছেন, আমি কারো খারাপটা বলতে রাজি না, আমি কারো নেগেটিভিটি এগুলির পক্ষে আমি না। উনি যতটুকু করেছেন, আজকে মেট্রো রেল বলেন, আমরা সেফলি রাতে বেরিয়েছি, দিনে বেরিয়েছি, দেশের মানুষ যতটুকু যা উন্নয়ন হচ্ছে কিছুটা হলেও তার অবদান আছে। এই জন্য আসলে ওই ডাস্টবিনে তার ছবি দেওয়া থাকবে এবং সেখানে আমাকে ময়লা ফেলতে হবে, এই জন্য আসলে আমি ওখানে যাইনি এবং আমি বইমেলা বয়কট করেছি।
সবারই বই থাকা উচিত ছিল, কিন্তু এবার আওয়ামী লীগের বই এবার ছিল না। এটা বিষয়টা একটু বলবেন যে আওয়ামী লীগের বই না থাকাটা আসলে কিভাবে দেখেন আপনি?
আসলে একটা ব্যাপার হচ্ছে কি, এটা আসলে আপনার কোয়েশ্চেনটা ঠিক আছে যে আসলে গণতান্ত্রিক দেশে এখানে আওয়ামী লীগের উপস্থিতি বা আওয়ামী লীগের কোনো বই, আসলে দেখেন বইমেলা হচ্ছে সবার একটা মেলা। আমাদের যারা বুদ্ধিদীপ্ত যারা আছে, সে যে কোনো বয়সের হতে পারে, তার যে লেখাটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু বইমেলা, যেখান থেকে হচ্ছে আমরা A to Z সব বয়সের সবাই একটা জ্ঞান অর্জন করতে পারি। এটা হচ্ছে ছন্দের মেলা বলতে পারেন, সাহিত্যের মেলা বলতে পারেন, আমাদের সংস্কৃতির মেলা বলতে পারেন, আমাদের ইতিহাসের মেলা বলতে পারেন, আমাদের ঐতিহ্যের মেলা বলতে পারেন। বইমেলা অনেক আগের একটা চর্চা, সাংস্কৃতিক চর্চা আমাদের। এখানটাতে আসলে আওয়ামী লীগের বই থাকা উচিত ছিল বা বিএনপির বই কেন, এরকম কোনো কিছু না। আমার কথা হচ্ছে যিনি দেশের জন্য অবদান রেখেছেন, ইতিহাস, ঐতিহাসিক যে কোনো কথা, যে কোনো বক্তব্য, যে কোনো মানুষ, যে কোনো হিউম্যান সাইড হতে পারে, যে কোনো হিউম্যানিটি নিয়ে হতে পারে, বা হয়তো বা মানুষের আমাদের দেশের অনেক হাজার বছর ইতিহাস আছে, সেসব নিয়ে বই আসতে পারে। কিন্তু এর মানে এই নয় যে আজকে আওয়ামী লীগকে দেশ থেকে আপনারা বিতাড়িত করার চেষ্টা করছেন বা যে কোনো কিছু করে তাদের এখানে কোনো জায়গা হবে না। দেখেন, জন্মগতভাবে এদেশে কিন্তু সবারই অধিকার আছে। সেদিক থেকে যদি আপনি দেখতে যান, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল বলেন, আপনি হচ্ছেন হিউম্যানিটি বলেন, যে রুলস যে রেজলিউশনে আপনি যান না কেন, এখান থেকে কিন্তু মানে কারো অধিকার ছিনিয়ে নেওয়ার মতো ক্ষমতা কিন্তু আমরা সাধারণ জনগণ বা কেউ রাখি না। তো সেই হিসেবে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, চাইলে আওয়ামী লীগের বইও ওঠানো যেত, কিন্তু যেহেতু হচ্ছে আমরা আসলে বর্তমান যে একটা অসভ্য সংস্কৃতির চর্চা করছি এবং এই রিসেন্টলি যেটা হচ্ছে খুব বেশি মানে বাজে চর্চা হচ্ছে, সেটা হচ্ছে জায়গায় জায়গায় মানুষকে হচ্ছে অসম্মানিত করা, মারামারি, হাতাহাতি। এটা আপনি রাস্তাঘাটেও একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে, সেটা বইমেলা বলেন, সেটা মসজিদ বলেন, মানে মন্দির বলেন, যে কোনো জায়গায় একটা মানে বাজে রকমের একটা প্র্যাকটিসিং হয়ে গেছে। হয়তোবা সে কারণে হয়তো কেউ তার ন্যায্য কথা না বলে দেখা গেছে এখানে যার যেভাবে মন চায়, ওই যে বললাম না যে বইমেলা এখন আসলে আপনার বিভিন্ন রকম মানে অসামাজিক যেগুলি আমাদের অসঙ্গতি আছে, যেমন একজন বয়স্কর সাথে একজন সিনিয়রের সাথে একজন জুনিয়রের একটা বিয়ে, বা অমুকে লিভ টুগেদার আছে, বা অমুকে টিকটকে ভাইরাল, বা অমুকে অমুক জায়গায় খেতে পাচ্ছিল না এখন সে হচ্ছে নেতা হয়ে গিয়েছে, মানে এই টাইপের বই, এই টাইপের চর্চার কারণে আসলে বইমেলাটা মানে আমার কাছে মনে হয়েছে যে আসলে মানে আমার নিজের কাছে মনে হয়েছে, অন্য কারোর আপনি যেটা কোশ্চেন করলেন যে সবার বয়কট করা উচিত ছিল কিনা, যে আসলে যার যার ওন পারসেপশন, যার যার নিজের একটা মতামত, এখানে তো আসলে বলার কিছু নেই। আসলে মানুষের বিবেকই মানুষের কথা বলে। আমার দিক থেকে মনে হয়েছে যে আমি বয়কট করব। আমি কখনোই একসময় যাকে সম্মান করেছি এখন তাকে অসম্মানিত করব সবাই করছে দেখে, এরকমটা আসলে মেন্টালিটি এবং এরকম ফ্যামিলি, এরকম পালভার্টেড আসলে আমি না। যার জন্য মনে হয়েছে যাকে সম্মানিত করা যায় তাকে এভাবে চাইলেই সবার সাথে তাল মিলিয়ে ওই আপনার দেয়ালে হচ্ছে শেখ হাসিনা ওনার মূর্তি এঁকে সেখানে জুতা পেটা করা, সেখানে হচ্ছে আপনার প্রস্রাব করে দেওয়া, ডাস্টবিন করে তার ছবি দিয়ে হচ্ছে সেখানে ময়লা ইয়ে করা, মানে এগুলি আসলে আমার সাথে আমার যায় না, আমার ফ্যামিলির সাথে, আমার ইথিক্সের সাথে যায় না, যার জন্য আমি করিনি। ওভারঅল যাদের বিবেক আছে তারা করবে না, যাদের নেই তারা করছে, করবে, এখনও করছে। সেটা শেখ হাসিনা হোক, খালেদা জিয়া হোক, এরশাদ সাহেব হোক, যেই হোক, প্রত্যেকের বেলায় আমার একই কথা থাকবে, এটাই।